বৈশাখকে বরণ করে নিতে রংতুলির আঁচড়ে শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। বাংলার নববর্ষ 1432-এর শোভাযাত্রা ও এই আয়োজনকে ঘিরে চলছে বিশাল কর্মযজ্ঞ। ইতোমধ্যে মুখোশসহ বিভিন্ন উপকরণ ও শোভাযাত্রার মোটিফ প্রস্তুতের কাজ প্রায় 80% শেষ হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যেই পূর্ণাঙ্গ প্রস্তুতি শেষ হবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। জুলাই বিপ্লবের পর প্রথমবারের মতো পালিত হচ্ছে বাংলার নববর্ষ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের চেতনাকে সামনে রেখে এবার নববর্ষের প্রতিপাদ্য ঠিক করা হয়েছে নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান। এ প্রতিপাদ্যকে সামনে রেখে এবারকার প্রধান মোটিফ থাকছে ফ্যাসিবাদের মুখোশ, যার উচ্চতা 20 ফুট। এই মোটিফে বাঁশ ও বেত দিয়ে দাঁতাল মুখের এক নারীর মুখাবয়ব দেখা যায়। মাথায় খাড়া চারটি শিং, হাঁ করা বিকৃত মুখ, বিশাল আকৃতির নাক ও দুটি চোখ। খোঁজ নিয়ে জানা যায়, এবারের শোভাযাত্রায় ফ্যাসিবাদের বীভৎস মুখাকৃতিসহ বড় আকারের মোটিফ থাকবে আরও ছয়টি। শোভাযাত্রায় ফ্যাসিবাদের মোটিফ প্রসঙ্গে গ্রাফিক্স ডিজাইন বিভাগের সহযোগী অধ্যাপক ইসরাফিল রতন বলেন, এবারের প্রতিপাদ্যের সঙ্গে মিল রেখে মোটিফ নির্বাচন করা হয়েছে। কোনো ফ্যাসিবাদ যেন এ দেশে আর ফিরতে না পারে, সেজন্য এটিকে গুরুত্ব দিয়ে ফ্যাসিবাদের মুখাকৃতিকে মোটিফ হিসেবে নেওয়া হয়েছে। এবছর শোভাযাত্রায় ক্ষুদ্র জাতিগোষ্ঠীসহ বিভিন্ন শ্রেণী ও জাতিগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতিকে তুলে ধরা হবে বলে জানিয়েছেন তিনি। এবছর শোভাযাত্রায় দেশের শিল্প, সংস্কৃতি ও ভাষা সবগুলোকে উপস্থাপনের চেষ্টা করছি। বিভিন্ন জাতিগোষ্ঠী ও শ্রেণীর সংস্কৃতি উপস্থাপন করা হবে।